ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন, জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. লুটেরাদের লুটে খাওয়ার জন্য বিপ্লব হয় নাই বললেন বিএনপি নেতা মঈন খান। সাংবাদিক তুহিন হত্যা, কেটু মিজান সহ সাত আসামি রিমান্ডে। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখতে হবে বললেন সালাউদ্দিন আহমেদ। বাদশাকে কোপানোর ভিডিও ডিলিট না করায় সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যা। আফগান সীমান্তে পাকিস্তানি বাহিনীর অভিযানে নিহত তেত্রিশ। সাংবাদিক তুহিন হত্যার প্রধান আসামির ঘাড়ে ট্যাটু, লেখা ডেঞ্জার। ব্রিটেনে আবারও সাইফুজ্জামানের আড়াই হাজার কোটি টাকার সম্পদ জব্দ। বায়তুল মোকাররমের সৌন্দর্য বর্ধনে একশো নব্বই কোটি টাকা বরাদ্দ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধই থাকবে, আসছে কার্যকর রোডম্যাপ। ইঞ্জিনিয়ারিং কলেজের সংকট নিরসনে কার্যকর পদক্ষেপ গ্রহণের শিবিরের আহ্বান। দ্বিতীয় দফায় ভোটার তালিকা প্রকাশ হচ্ছে আগামী রোববার। বিএনপি ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো করলে পনেরো দিনও টিকবে না বললেন মেজর হাফিজ। সাংবাদিক তুহিন হত্যায় সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে বললেন অ্যাটর্নি জেনারেল। ভারতে পালানোর সময় দীপু মনির ভাগ্নে সহ আটক চার। দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চাইলেন মজিবুর রহমান চুন্নু। মসজিদ কমিটির ব্যবস্থাপনার নীতিমালার গেজেট শীঘ্রই বললেন ধর্ম উপদেষ্টা। শেখ হাসিনা যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে বললেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। জাতীয় পার্টির কাউন্সিল চেয়ারম্যান হলেন আনিসুল, মহাসচিব রুহুল আমিন। চোরাচালানের অভিযোগে কুয়ালালামপুর বিমানবন্দরে আটক চার বাংলাদেশি। সারা দেশে টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রম শুরু রোববার। ঢাবিতে হলে বামদের কমিটি নিয়ে বিরোধিতা হয়নি, এখন কেন বললেন শিবির নেতা ফরহাদ। অবশেষে ধরা পড়ল ছাত্রলীগ নেতা আরিফুল। সরকারি দপ্তরে পদবি ও বেতন বৈষম্যকে লাল কার্ড প্রদর্শন। নৌকা বাইচে সুনামগঞ্জের মরা সুরমায় আনন্দের জোয়ার। বিয়ের প্রলোভনে তরুণীকে দলবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার দুই। কুমিল্লায় ইউপি সদস্যকে হত্যার প্রধান আসামি গ্রেপ্তার। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে পাঁচ ছাত্রের আমরণ অনশন। বড়পুকুরিয়া খনি থেকে ফের কয়লা উত্তোলন শুরু। ট্রাফিক আইন লঙ্ঘনে দুই দিনে তিন হাজার পাঁচশো উনষাট মামলা। ডেঙ্গুতে প্রাণ গেল আরও তিনজনের। টাঙ্গাইলে অবৈধ ক্লিনিক বন্ধে অভিযান। চট্টগ্রামে ফেসবুকে পোস্ট দিয়ে এনসিপি নেতার পদত্যাগ। চীন, ভারত, রাশিয়ার বন্ধুত্ব নতুন চাপে যুক্তরাষ্ট্র। এবার ক্ষুব্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিল জার্মানি। মোসাদের বিরুদ্ধে ইরানের অভিযান, বিশ গুপ্তচর আটক। যুক্তরাষ্ট্রকে পাল্টা জবাব দিতে ভারতের নতুন কৌশল। লেবাননে যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, নিহত দুইশো পঁয়তাল্লিশ জন। আরও বিশ গাদ্দারকে ধরে ফেলেছে ইরান। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা নেই যুক্তরাষ্ট্রের বললেন জেডি ভ্যান্স।